আরও আটজন স্কাউট এই সেবার প্রতীককে সামনে রেখে তারা শহীদ হয়েছে এবং তাদের এই শহীদ হওয়ার যে স্পিরিট থেকে তারা শহীদ হয়েছে, সেই স্পিরিটকে ধারণ করেই আমরা আমাদের এবারের সপ্তম জাতীয় কমডেকাটি আয়োজন করছি। কমিউনিটি ডেভেলপমেন্ট ক্যাম্প, এই ক্যাম্পটির পুরো নাম, যার বাংলা নাম হলো সমাজ উন্নয়ন ক্যাম্প। সমাজের বিভিন্ন সেবা কার্যক্রম, আমরা যেখানে ক্যাম্পটি করছি সিরাজগঞ্জের হাট পয়েন্টে, সেখানে সেই কমিউনিটি অর্থাৎ সেই সমাজকে উন্নত করার জন্য আমাদের এই ক্যাম্পটি আয়োজন করা। আমি আমার লিখিত বক্তব্যে যাওয়ার আগে আরো কিছু তথ্য দিয়ে নিই। আমাদের এবারের ক্যাম্পটি হবে আমাদের যে আটজন স্কাউট শহীদ হয়েছে, সম্পূর্ণ তাদের যেই স্পিরিট, সেই স্পিরিটকে সামনে রেখে তাদেরকে স্মৃতিচারণ করে আমাদের এই ক্যাম্পটি আয়োজন করা হয়েছে। এবং আমাদের যে সাব ক্যাম্প এবং ভিলেজ এবং মেইন এরিনা আছে, সেগুলো আমাদের যেই শহীদ স্কাউটার এবং স্কাউট বৃন্দরা রয়েছে, তাদেরকে নামকরণ করে এই সাব ক্যাম্পগুলো নামকরণ করা হয়েছে। আমি আমার লিখিত বক্তব্য শুরু করছি। আসসালামু আলাইকুম। ফাল্গুনের এই সকালে আমাদের সালাম ও শুভেচ্ছা গ্রহণ করুন। কমডেকা হচ্ছে কমিউনিটি ডেভেলপমেন্ট ক্যাম্প, অর্থাৎ সমাজ উন্নয়ন ক্যাম্প। এখানে সময় উপযোগী, শিক্ষণীয়, আকর্ষণীয়, চ্যালেঞ্জিং, বৈচিত্র্যময়, উদ্দীপনামূলক 14টি সেবা প্রোগ্রাম, দুইটি মঞ্চায়ন এবং ছয়টি স্মৃতি সিঁড়ি বাস্তবায়নকালে রোভার স্কাউটরা স্থানীয় মানুষের পাশে মিশবে, তাদের সাথে কাজ করবে এবং স্থানীয়দের স্বল্প ও দীর্ঘমেয়াদী সুফল প্রাপ্তির জন্য নিবেদিত প্রাণ হিসেবে নিজেদের অনেক বেশি সম্পৃক্ত করতে সচেষ্ট হবে। আর এর মাধ্যমে রোভার স্কাউটদের সাথে এলাকাবাসী ও আশেপাশের মানুষের সাথে একটি বৈষম্যহীন সমাজের গভীর সেতুবন্ধন রচিত হবে। এবারের প্রতিপাদ্য বৈষম্যহীন সমাজ বিনির্মাণে স্কাউটিং আরেকটি মাইলফলক হিসেবে ইতিহাসে স্থান করে নেবে বলে আমি বিশ্বাস করি। বাংলাদেশে 1978 সাল থেকে স্কাউটরা সমাজ উন্নয়ন কার্যক্রমের সঙ্গে জড়িত। সমাজ উন্নয়ন কর্মসূচিকে কেন্দ্র করে প্রথম জাতীয় কমডেকা 1992 সালে গাজীপুরের বাহাদুরপুরে, 95 সালে তামাতুতে দ্বিতীয় এশিয়া প্যাসিফিক কমডেকা, 2001 সালে সিরাজগঞ্জে তৃতীয় জাতীয় কমডেকা ও অষ্টম জাতীয় রোভার মুটের আয়োজন করা হয়। 2007 সালের ডিসেম্বরে প্রথমার্ধে ইন্টারন্যাশনাল সেন্টেনারি কমডেকা আয়োজন উদ্যোগ নেওয়া হয় কক্সবাজার সমুদ্র সৈকতে। ঠিক সে সময় দেশের দক্ষিণাঞ্চলে আঘাত হানে ভয়াবহ ঘূর্ণিঝড় সিডর। দেশ বিদেশের 6 সহস্রাধিক রোভার স্কাউট সদস্যরা এই ঘূর্ণিঝড়ের ত্রাণ ও উদ্ধার কাজে আত্মনিয়োগ করে।
2007 সালের চতুর্থ কমডেকা অনুষ্ঠিত হয় কক্সবাজার ও বরিশালের সিডরে আক্রান্ত এলাকাতে। 2012 সালের পঞ্চগড়ের দেবীগঞ্জে পঞ্চম জাতীয় কমডেকা এবং 2018 সালে চাঁদপুরে ষষ্ঠ জাতীয় কমডেকা সম্পন্ন হয়। এবার হচ্ছে সপ্তম জাতীয় কমডেকা। সপ্তম জাতীয় কমডেকা 2025-এর সচিত্র সংবাদ প্রকাশ করে আপনি হবেন সফল অংশীদার, এটাই আমাদের প্রত্যাশা। আমাদের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। কিন্তু শেষ করার আগে আরেকটি বিষয়, বাংলাদেশ স্কাউটসের বর্তমান যেই অ্যাডহক কমিটি করা হয়েছে সেটি আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে পুরো বাংলাদেশ স্কাউটসকে সংস্কার করার জন্য। আশা করছি এই সপ্তম জাতীয় কমডেকা সুষ্ঠুভাবে সফলের মাধ্যমে এটি বাংলাদেশ স্কাউটসের একটি মাইল ফলক হিসেবে থেকে থাকবে এবং বাংলাদেশ স্কাউটসের সংস্কার কার্যক্রমে এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমি মুগ্ধ সহ যেই 8 জন স্কাউট আমাদের শহীদ হয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদেরকে সহ যত শহীদ হয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সকলকে সালাম ও শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ সম্মানিত সদস্য সচিব মহোদয়কে। উনি অত্যন্ত চমৎকারভাবে ওনার কথা তুলে ধরেছেন এবং সেখানে বলেছেন।